আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ। বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। আজকে আমরা মেইনলি কথা বলবো গুচ্ছে কত পজিশনে চান্স হবে। তো গুচ্ছে হচ্ছে এবার কত মেরিট পর্যন্ত চান্স হয়েছে, কত পজিশন পর্যন্ত তুমি ফোর্থ মেরিটে সাবজেক্ট পাইতে পারো এবং শেষ পর্যন্ত কত মেরিটে তোমার চান্স পাওয়ার একটা পসিবিলিটি আছে, সেই সবকিছু নিয়ে ক্লিয়ার একটা ধারণা দিব। এই ভিডিওটা যদি তোমরা A to Z অর্থাৎ না টেনে সম্পূর্ণ দেখো তাহলে এখান থেকে একটা ক্লিয়ার ধারণা পাবা। এবং যে কোনো আপডেট পেতে এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব রাখবা, কারণ এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে গুচ্ছ সংক্রান্ত বলো, অ্যাডমিশন সংক্রান্ত বলো এবং যে কোনো ধরনের নোটিশ সংক্রান্ত বলো, সবকিছুর আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো চলো আমরা মেন ভিডিও শুরু করি। আজকে গুচ্ছের তৃতীয় মেরিট প্রকাশ করছে, এটা হয়তো অলরেডি অনেকে জানো। তো অনেকে আমাকে হচ্ছে নক করছো তোমরা, কারণ আমি হচ্ছে আজকে সকালে একটা ভিডিও বানাইছি মেরিট প্রকাশ করার সাথে সাথে। তো আমি নাম্বার দিছিলাম আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা নক করছো অনেকেই। তো নক করার পর আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে তৃতীয় মেরিটে তোমাদের অবস্থাটা একটু করুণ, অর্থাৎ দেখা গেছে আগের বার যার মেরিট হচ্ছে এরকমও গেছে, অনেকের মেরিট ছিল 14-15, সেটা এবার 10-11-তে আসছে। তার মানে কি দাঁড়াচ্ছে ওয়েটিং এর ব্যাপারটা, মাত্র 4-5 ওয়েটিং এরকম কমতেছে। আবার অনেকের ওয়েটিং কি হয়েছে দেখা যাচ্ছে মোটামুটি টানছে। তো ওভারঅল সবকিছু মিলাই যদি তোমাকে একটা ক্লিয়ার ধারণা আমি দিই, যদিও এটা আমার পক্ষে দেওয়া সম্ভব না বা কারো পক্ষে দেওয়া সম্ভব না, কারণ তোমরা আমাকে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট দাও। তো যদি হচ্ছে গুচ্ছ ব্যতীত অন্য কোনো ভার্সিটি হইতো তাইলে আমরা একটা পিডিএফ চেক করতাম, দেখতাম প্রথম কত মেরিটে গেছে, লাস্টের মেরিটটা কত, চেক করে বলতে পারতাম। কিন্তু গুচ্ছে যেহেতু প্রত্যেকটা ভার্সিটির একটা নিজ প্রোফাইলে গিয়ে তোমাদের দেখা লাগে, অর্থাৎ প্রত্যেকটা ভার্সিটির কোনো ইন্ডিভিজুয়ালি কি দেয় না, মেরিট দেয় না, তাই এই ক্ষেত্রে বলাটা টাফ। তো দেখা গেছে এই ক্ষেত্রে এ ইউনিটে অনেকে হচ্ছে 13-14 হাজার পর্যন্ত সাবজেক্ট পাইছো, কিন্তু অনেকে 12,000 পর্যন্ত সাবজেক্ট পাও নাই। তো এইখানে মেরিট আসলে কত এবং কত মেরিটে চান্স পাবা সেটা আসলে নির্ভর করে তুমি কয়টা ভার্সিটি চয়েস করছো এবং তুমি যে ভার্সিটি গুলা চয়েস দিছো সেই ভার্সিটি গুলা কেমন মানের, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি না সি ক্যাটাগরি। দেখা যাচ্ছে তোমাদের মধ্যে অনেকে যেই ভুলটা করছো, তোমাদের পজিশন একটু দূরে, কিন্তু তুমি এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি টপ ইউনিভার্সিটি গুলা চয়েস দিছো, তখন দেখা গেছে তোমার জন্য চান্স পাওয়া দুর্লভ হয়ে গেছে ভাইয়া। কিন্তু অনেকে কি করছো, সবগুলা ভার্সিটি চয়েস দিছো, তারা দেখা গেছে মোটামুটি একটা সাবজেক্ট পাইছে। ওভারঅল আমি যদি তোমাদেরকে একটা ধারণা দিই, আমার মতে এখন হচ্ছে আমি অনেক প্রেডিক্ট করছি এর আগে, আমি বলছি 18K পর্যন্ত যাবে এ ইউনিটের জন্য এবং বি ইউনিটের জন্য ধরো সেটা 4.5 থেকে 5 বা 5.5 এবং সি ইউনিটের জন্য 4.5 থেকে 5।
এটা বলছিলাম। তো এখন যেই দেখলাম এ ইউনিটের ক্ষেত্রে বিশেষ করে অবস্থাটা খুবই করুণ। এ ইউনিটের যে জিনিসটা আমরা লক্ষ্য মানে পরিলক্ষিত হয়েছে আমাদের কাছে, সেটা হচ্ছে ওভারঅল যা মনে হচ্ছে আমার যে 15-16 কে পর্যন্ত তোমরা অনায়াসে চান্স পাবা। এরপরে আমাদের যদি গণবিজ্ঞপ্তি দেয়, ভাগ্য ভালো থাকে, তো তাইলে পরবর্তীতে আরো মেরিট হচ্ছে যাওয়ার পসিবিলিটি আছে। গণবিজ্ঞপ্তি কি ইত্যাদি নিয়ে সবকিছু নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি আনবো, সমস্যা নাই, যদি গণবিজ্ঞপ্তি দেয় আমাদের। আপাতত তোমরা 16 কে পজিশন পর্যন্ত সেফ ধরতে পারো, if you choice হচ্ছে the last category university, অর্থাৎ তুমি যদি শেষের দিকের ভার্সিটি গুলো চয়েস করে থাকো তাইলে তুমি একটা চান্স পাওয়ার পসিবিলিটি রাখো, আদারওয়াইজ কিন্তু তুমি চান্স পাবা না। তোমার 16,000 পজিশন তুমি চয়েস দিয়ে রাখছো এ ক্যাটাগরির টপ ইউনিভার্সিটি গুলা, তাইলে তো হবে না ভাইয়া, তোমাকে চয়েস দিয়ে রাখতে হবে সি ক্যাটাগরি ইউনিভার্সিটি, তবে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি একটা থাকে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তোমরা ভাইয়াকে একটু তাড়াতাড়ি জানাও যে হচ্ছে এটা ভাইয়া হোয়াটসঅ্যাপ নাম্বার 01317155723 হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপে কি করো ভাইয়া, তোমরা তোমাদের রেজাল্ট এবং হচ্ছে কত মেরিট ওয়েটিং দেখাচ্ছে এই জিনিসটা অ্যাজ সুন অ্যাজ পসিবল দেওয়ার চেষ্টা করো, তাইলে ভাইয়া তোমাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিতে পারবে যে কত ওয়েটিং পর্যন্ত চান্স হবে। তো পরবর্তী আবার কোনো ভিডিওতে তোমাদের যদি সবাই আমাকে আরো দাও, আমার জন্য হেল্প হবে। অলরেডি 50-60 জন দিছো, তোমরা যদি এই সংখ্যাটা 200-300 করতে পারো, আমি ওভারঅল একটা রেজাল্ট দেখলে অ্যানালাইসিস করে বলতে পারবো কত মেরিট পর্যন্ত চান্স হবে। তো সবাই একটু ভাইয়াকে ফার্স্ট দেওয়ার চেষ্টা করো। দেখা হবে আপডেট ভিডিওতে, আমি অ্যানালাইসিস করে ভিডিও নিয়ে আসতেছি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।